দিলে পুকুর অর্ধেক পুকুর কলা পাতা দিয়ে টাইকে তোলা লাগবে। পানির উপর কলা পাতা দিলে কলা পাতার নিচে রেণুগুলো গায়ে বই থাকবো।
হুম।
দেখ সালা বড়
কি কি মাছের রেণু আনছে?
বাটা
আরে ছোট ছোট। হ্যাঁ,
চিল্লা ফালা রেণু আপন ইচ্ছা আছে জান লাগবো। আপনি বস্তা মেরে ফেলে দিলে অনেক করে মরে যাবে।
আস্তে আস্তে পানি দিয়া এই যে এভাবে রেণুগুলো পানির সাথে ব্যাগের পানি মিক্সড করলে রেণুগুলো নিচ থেকেই বের হয়ে যাবে। আর এতে কিন্তু রেণুগুলো একদম পুষ্ট এবং সতেজ থাকবে। এই দেখুন, ঠান্ডা পানি, হ্যাঁ,
ঠান্ডা পানি এবং ওই পানি ওই পানি তো সেট খা লেগাই আস্তে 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 অস্কা মেরে ছেড়ে দিয়ে চলতো না,
দুইটা পানি একসাথে মিক্সড করে নিয়ে তারপর ছাড়তে হবে। দেখুন রেণুগুলো কত সুন্দর করে বের হয়ে যাচ্ছে ব্যাগ থেকে।
আপুসে বাইরে যান লাগবে। ধাক্কা মেরে বার করে দিলে রেণু করে মরে যাবো।
খাইবো কি?
ব্যাগগুলো খুলে আপনার পুকুরের কিছু পরিমাণ পানি দিয়ে, ব্যাগের পানি দিয়ে মিক্সড করে কিছু সময় রেখে দিলে তারপর রেণুগুলো পুকুরের পানিতে এই যেভাবে ছাড়তে হয়। আর রেণুগুলো একদম নিজ ইচ্ছায় আপনার ব্যাগ থেকে পুকুরে চলে যাবে। দেখাই আপনাদের কাছ থেকে, দেখুন কিভাবে এই যে রেণুগুলো এই যে ব্যাগ থেকে দেখুন বাহিরে চলে যাচ্ছে।
ঠ্যাং ঘিরে আসছি।
এবার আস্তে আস্তে করে পানি একটু একটু দিয়ে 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 রান্না লাগবে।
মাথা ধরে মরছে গা।
এই যে পানি দিয়ে দিয়ে ব্যাগে কিছুক্ষণ সময় যেভাবে রেখে দিতে হয়। আর এই যে রেণুগুলো দেখুন বের হয়ে যাচ্ছে।
হুম হুম সে তো ওই তো পানি তুল, পানি পানি তুলে দাও।
একটা মাছ কোনো বাজে না যায়,
কি হয়েছে রে?
বাইরে গেছে গেছে রে, বাইরে গেছে।
একদম নিজের ইচ্ছায় চলে গেছে। হ্যাঁ,
হুম
গরম পানিতে রেণু ছাড়া যাবো না, রেণু মারা যাবে। হ্যাঁ,
হুম ঠান্ডা
রেণু ছাড়ার আগে পুকুরে ঠান্ডা পানির ব্যবস্থা করতে হবে।
অতিরিক্ত অতিরিক্ত রোদ ছাড়া যাবো না।
বৃষ্টির মধ্যেও আবার রেণু ছাড়া যাবে না। বৃষ্টির সময় রেণু ছাড়লে বা রেণু ছাড়ার আধা ঘন্টা এক ঘন্টার পর বৃষ্টি হলেও কিন্তু রেণু রেণু মারা যায়।
অতিরিক্ত বৃষ্টি হইলে পুকুর অর্ধেক পুকুর কলা পাতা দিয়ে ঢাকিয়ে ধরে লাগবো। পানির উপর কলা দিলে কলা পাতার নিচে রেণুগুলো গায়ে বই থাকবো। না দিছে সুন্দর করে বাইরে গেছে ঘরে।